আমার ভিডিওটা ভালো লাগলে পাশে থাকবেন। তো দেখুন পুরো চিকেনটাও আর এর মধ্যে লেয়ারগুলো সুন্দরভাবে হয়ে গেছে প্রত্যেকটা। হ্যালো বন্ধুরা, তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, চিকেন প্যাটিস। তো চলুন চিকেন প্যাটিসটা কিভাবে বানাতে হয় আমি আপনাদের দেখিয়ে দিই, আর ভালো লাগলে বেশি বেশি কমেন্ট শেয়ার লাইক করে আমার পাশে থাকবেন। তো চলুন, তো দেখুন মুচমুচে কুরকুরে চিকেনের প্যাটিস বানানোর জন্য এখানে আমি একটা গামলা নিয়ে নিয়েছি, গামলায় দিয়ে দেব। তো তিন কাপ ময়দা নিয়ে নিয়েছি এখানে আমি, দিয়ে দেব একটু লবণ, স্বাদ মতো আপনারা দিয়ে দেবেন লবণ, ছোটো চামচের এক চামচ মতো সাদা তেল দিয়ে ভালো করে এইভাবে এটা আমি মাখাবো। তো দেখুন এইভাবে দলা দলা করে করে মাখাবো এইভাবে, যাতে করে মানে প্যাটিসটা খুব সুন্দরভাবে ক্রিস্পি হয়, এই জন্য এইভাবে আমি মাখাবো। তো দেখুন আমি আটাটা খুব সুন্দর করে হাত দিয়ে এইভাবে এইভাবে গুঁড়ো গুঁড়ো করে নিয়েছি। এবার আমি অল্প অল্প করে পানি পানি দেবো, ময়দাটা খুব সুন্দর করে মাখিয়ে নেব। দেখতে পাচ্ছেন ডোটা আমার হয়ে গেছে, না শক্ত না নরম, খুব সুন্দরভাবে যেমন আপনারা বাড়িতে ময়দা দিয়ে পরোটা ফরোটা রুটি ফুটি করেন সেইভাবেই আপনারা ডোটা বানিয়ে নেবেন। নিয়ে একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে রেখে দেবো। তো চিকেনগুলো আমি এই ছোটো ছোটো করে কেটে নেব চিকেন প্যাটিসের জন্য। চিকেনটা সুন্দর করে কুচিয়ে ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। তো এখানে আমি চারটে পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজগুলো সুন্দর করে কুচিয়ে নিই। এখানে আদা রসুনগুলো আমি চপার দিয়ে ভালো করে কুচিয়ে নিচ্ছি। এখানে একটা চাটুই বসে নিয়েছি আমি, চাটুইয়ের মধ্যে দিয়ে দেব আমি এক চামচ সাদা তেল। এখানে আমি দিয়ে দেব এক চামচ আদা রসুনের পেস্ট, দিয়ে ভালো করে এটা নেড়ে নেব, হালকা একটু ভাজা ভাজা করে নেব। এবারে এখানে আমি দিয়ে দেব, আমি এখানে চারটে পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম সেটা আমি দিয়ে দেব। আর পেঁয়াজটা যাতে করে তাড়াতাড়ি গলে যায় হাফ চামচ মতো লবণ, আর ভালো করে এটা আমি নেড়ে নেব। পেঁয়াজটা একটু লাল লাল মতো হয়ে গেছে হালকা একটু। এবার এর মধ্যে আমি দিয়ে দেব চিকেন, চিকেনগুলো দিয়ে দিলাম। আপনাদের এই ধরনের ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আর আমি এবার একটু বড় ভিডিও দেবো প্রত্যেকটা, আপনারা দেখবেন। আর রেস্টুরেন্ট খাবার বেশি দেবো, রেস্টুরেন্ট খাবারগুলো দেখবেন। তো চলুন এটাই ভালো করে নেড়ে দিই। চার পাঁচ মিনিট আমি ভালো করে এটা একটু মানে ভেজে ভেজে নেবো, যেন চিকেনের গন্ধটা একদম না থাকে। তো দেখুন হালকা হালকা ভাজা হয়েছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো অল্প একটু সয়া সস, এবারে দিয়ে দেবো একটু ভিনিগার এক ডালা মতো, টমেটো সস এক চামচ, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো হাফ চামচ। নেড়ে নেব। আপনারা বেশি করে পেঁয়াজ দিতে পারেন, আমরা চিকেনটা একটু বেশি রেখেছি পেঁয়াজের থেকে। এবারে দিয়ে দিলাম অল্প একটু চিলি সস। চিকেনটা হয়ে গেছে, এবারে আমি বাকি কাজটা করে নেব। এখন ডোটা হয়ে গেছে, এবারে আমি এগুলো ছোটো ছোটো করে কেটে বাড়িতে যেমন আমরা রুটি বানাই ওরকম বড় সাইজের রুটি বানিয়ে নেব। এখানে একটু ময়দা ছড়িয়ে নিলাম, নিয়ে আমার যে ডোটা আছে সেই ডোটা আমি একটু লম্বা করে এইভাবে হাত দিয়ে দিয়ে লম্বা করে নেব। ডোটা লম্বা করে নিয়েছি। এবারে একটা আপনার একটা আন্দাজ করে একটা করে এইভাবে কেটে নেব। আমি প্রত্যেকটা এইভাবে কেটে নেব। আট পিস হয়েছে। এইভাবে গোল গোল করে আমি বেলে নেব প্রত্যেকটা। এবারে আমি একটা বাটি নেব, বাটির মধ্যে দিয়ে দেব এক চামচ কর্নফ্লাওয়ার, এখানে আমি দিয়ে দিচ্ছি দু চামচ ঘি। দিয়ে এটা ভালো করে সুন্দর করে আমি মাখিয়ে নেব, যাতে করে আমাদের প্যাটিসটা খুব ক্রিস্পি এবং খুব সুন্দর হয়। এটা মাখিয়ে নিয়েছি। আপনারা তেল ব্যবহার করতে পারেন, কিন্তু আমি বলবো যে আপনার ঘি দেবেন, তাহলে বেশি সুন্দর হবে, ক্রিস্পি হবে। তো রুটি করার জন্য আমি লিচি মতো করে নিয়েছি প্রত্যেকটা। এবার চলুন এগুলো আমি বেলে নিই। রুটি যেমন বেলে সেভাবেই আমি বেলে নেব, একটু ময়দা দিয়ে। তো পাতলা করে বেলে নেব আমি। পাতলা যত হবে তত লেয়ারটা বেশি ভালো হবে, তো আমি পাতলা করে বেলে নেব। রুটিটা আমার বেলা হয়ে গেছে, আমি প্রত্যেকটা রুটি এবারে তুলে নেব, তুলে রেখে দেব। তো আমি তুলে রেখে দিয়েছি একটা বড় প্লেটে। দেবো আমি যে কর্নফ্লাওয়ার আর ঘিটা আছে সেটা ভালো করে সুন্দর করে এইভাবে আমি পুরো রুটিটার উপরে মাখিয়ে নেব। আমি এর উপরে ঘিটা আর কর্নফ্লাওয়ারটা দিয়ে দিয়েছি মিক্সার মিক্সটা। এবার এর উপরে দিয়ে দেবো ময়দা। দেওয়ার পরে এর উপরে আমি আরেকটা রুটি দিয়ে দেবো। একটু সুন্দর করে রুটিটা সেট করে দেবো যেন এর মাপে চলে আসে। এটাও আমি ওইভাবে সেম প্রসেস আমরা এইভাবে ঘি আর কর্নফ্লাওয়ারের মিক্স মিক্সটা মাখিয়ে দেবো এইভাবে। এটার উপরে উপরে দিয়ে এইভাবে জুড়ে নিয়েছি। এখানে আটটা রুটি দিয়েছি, মানে আট পর্দা হয়েছে। মিশ্রণটা দিয়ে দিচ্ছি। মিশ্রণটা দিয়ে ভালো করে ভাঁজ করে নেব। তো দেখুন কিভাবে ভাঁজ করা হয়। তো এখানে আমরা মিশ্রণটা দিয়ে নিয়েছি, দিয়ে এইভাবে আমরা ভাঁজ করে নিয়েছি, যেমন আমরা পরোটা করতাম আগে চৌকো পরোটা সেই স্টাইলে। তো আমরা এদিকেও দিয়ে এর উপরেও দিয়ে নেব। তো এবার এই পাশেরটা এইভাবে আমরা ভাঁজ করে নেব। তো দেখুন আমরা এইভাবে খুব একটু টেনে টেনে নেব। তো আবার একটা ফোল্ড করে নেব আমি। তো এখানে আমরা মিশ্রণটা লাগিয়ে নেব। তো বলা হয়নি, আমি আবার আর দু চামচ মাখিয়ে নিয়েছিলাম মিশ্রণটি। এবার এটা আমি এইভাবে চৌকো করে ভাঁজ করে নেব, যেমন আমরা বাড়িতে পরোটা বানাই, আপনারা হয়তো দেখেছেন। পিসটা করি তাহলে এত ক্রিস্পি হবে আর বাচ্চা কাচ্চারা খুব ভালোবাসবে ইনশাল্লাহ। দেখবেন কত সুন্দর হয়।
বলবেন।
এটা বেলে নেব। এইভাবে আমি দুই দিকে ময়দা লাগিয়ে নেব, নিয়ে সুন্দর করে বেলে নেব। তো দেখুন এইভাবে আমি বেলে নেব ধরে ধরে, একবার এই দিকে আর একবার এই দিকে, দুই দিকেই বেলে নিয়েছি খুব সুন্দর করে। সাইডগুলো একটু কেটে নেব। তো এবার প্রত্যেকটা আমি প্যাটিসের শেপ দিয়ে নেব। দেখতে পাচ্ছেন, এই দেখুন এইভাবে আমি চার কোনা করে করে প্যাটিসের একটা করে শেপ দিয়ে নেব। সমানভাবে, আপনারা সমান না করলেও হবে, আপনারা যেমন পারেন তেমনভাবে করে নেবেন, যাতে করে এটা ফোলে আর খেতে ভালো হয়। তো একটা ভিডিও করতে প্রচুর কষ্ট হয়, প্রচুর খাটতে হয়, তো এই জন্য বলবো আপনারা একটু সাবস্ক্রাইব করে বেশি করে আর একটু লাইক করে আমার পাশে থাকবেন, আর ভালো ভালো কমেন্ট করবেন। আবার চৌকো চৌকো করে সুন্দর করে কেটে নেব। দেখুন কি সুন্দর চারকোনা চারকোনা করে আমরা কেটে নিয়েছি প্রত্যেকটা। প্যাটিস শিট তৈরি হয়ে গেছে। এবার আমি একটা একটা করে তুলে নেব। পুরটা এবারে দিয়ে নেব প্যাটিসের মধ্যে। দেখতে পাচ্ছেন এই যে।
তো দেখতে পাচ্ছেন দিয়ে দিয়েছি। এবারে আমি যে কোনাটা মুড়বো সেই কোনার চারিদিকে পাত্রে পানি নিয়ে হাতে করে এইভাবে চারিদিকে দিয়ে দেবো। তো পানিটা দিয়ে দিয়েছি, পানিটা দিয়ে আমি ভালো করে এইভাবে হালকা করে চেপে দেবো। ভালো করে এইভাবে আমরা মুখটা চেপে দেবো না, সাইডের সাইডটা একটু চেপে এইভাবে ভেজে নেব। তো চলুন প্রত্যেকটা আমরা এইভাবে করে দিই। এইভাবে চাপবেন যাতে করে মুখটা ফোলার একটা ফুলতে পারে। আপনার যদি মানে মুখই চেপে দেন তাহলে ফুলতে পারবে না। বানানো হয়ে গেছে, এবারে একটা একটা করে ভাজতে দেবো। তো দেখুন এখানে আমি সাদা তেল দিয়ে দিয়েছি, তেলটা হালকা গরম হয়ে গেছে। এবারে হালকা গরম তেলের মধ্যেই আমি দিয়ে দেবো, আর গ্যাসটা বেশি জোরে দেবো না, স্লো দিয়ে দেবো। কি দেখুন হালকা তেলটা গরম হয়ে গেছে। এবারে আমি প্যাটিসগুলো আস্তে আস্তে এর মধ্যে দিয়ে দেবো। প্যাটিসটা আমি ভাজি, কি সুন্দর ফুলছে। গ্যাসটা আমরা স্লো দিয়ে রাখবো। তো আমরা খানিকটা নামিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন এখানে চার পাঁচটা হয়ে গেছে। খুব সুন্দরভাবে, মানে বুঝতেই পারছেন কেমন আওয়াজ হচ্ছে, কুড়মুড়ে আওয়াজ হচ্ছে, পুরো কুরকুরে আওয়াজ হচ্ছে। তো দেখুন এটা আমি ভেঙে দেখাচ্ছি আপনাদের, খুব গরম। তো দেখুন আমি ভেঙে আপনাদের দেখাচ্ছি, এই দেখুন খুব সুন্দর দেখতে পাচ্ছেন। এর উপরে দেখুন কিভাবে জালি জালি মতো উঠে যাচ্ছে, সামনে খুব সুন্দর একদম ক্রিস্পি হয়ে গেছে। তো এই তো দেখুন একদম ঝুরঝুরে হয়ে গেছে, বুঝতে পারছেন? খুব সুন্দর। আপনারা এইভাবে বাড়িতে প্যাটিস বানিয়ে খেতে পারেন। আর দারুণ হয়েছে, আমরা সবাই খাচ্ছি। আমি এবার থেকে চার পাঁচ মিনিটের ভিডিও দেবো প্রত্যেকটা, আপনারা দেখবেন আর পাশে থাকবেন। আমার ভিউজ খুব কম হচ্ছে, লাইকও খুব কম হচ্ছে। তো কত পিস হয়েছে দেখুন, এক দুই তিন চার পাঁচ ছয়, ছ পিস এদিকে আমরা রেখে দিয়েছি, এদিকে আমাদের একটা ডো খানিকটা রেখে দিয়েছি। তো দেখুন একদম ঝুরঝুরে হয়ে গেছে, বুঝতে পারছেন? খুব সুন্দর। আপনারা এইভাবে বাড়িতে প্যাটিস বানিয়ে খেতে পারেন। আর দুটো অলরেডি খাওয়া হয়ে গেছে, আবার আবার এতটা আমরা ভেজে নিয়েছি, তার মানে বুঝতে পারছেন আমরা কতটা প্যাটিস বানাতে পারবো। আর আমাদের বাড়িতে বানাবো, তাহলে বাচ্চা বাচ্চা খেলে সবাই খেলে কোনো প্রবলেম হবে না। বাইরে অনেক দিনের তেল, অনেক দিনের মানে সব কিছু প্যাটিস অনেক দিন করে রেখে দেয়, খেলে আপনাদের শরীর অসুস্থ হতে পারে। তো এই ধরনের ভিডিও দেখ দেখুন আর বেশি বেশি কমেন্ট, লাইক, সাবস্ক্রাইব করুন। তো এগুলো আমি স্টোর করে রেখে দেবো একটা ডাব্বার মধ্যে ফ্রিজে, যে আবার পরে ভেজে আমরা খাবো। একদিনে তো এত খাওয়া যায় না।